অনেক আঘাত বয়েছি এ বুকে, অপমান আর সয়নি, রাত্রি শেষের প্রহর গুনেছি তবু শেষ দেখা হয়নি।
শেষ দেখা হয়নি।
বাহ,
পুরস্কার আমাদের যাত্রার জগৎকে কেউ দেয় না।
একদম একদম।
সারা পশ্চিমবাংলার মানুষের কাছে যে সম্বর্ধনা পাচ্ছি সে তাতেই আমরা খুশি।
হ্যাঁ, কিন্তু এক ভাবুক, ওই বেটার লেট দ্যান নেভার।
এরপরে মিডিয়া আমাদের নিয়ে ভাবুক কি না ভাবুক সেটা সময় বলবে, তা নিয়ে কোনো আক্ষেপ নেই আমার কোনো আক্ষেপ নেই। আমার
যাত্রা জগতের তোমরা মানে কিংবদন্তি শিল্পী, এতদিন ধরে তোমরা কাজ করছো, এই যে সম্মানটা আজকে মানে পেলে, এটা মনে হচ্ছে আরও আগে পাওয়া উচিত ছিল এরকম।
কাকলি চৌধুরীকে আমরা একটু মঞ্চে ডেকে নিতে চাই। প্রবাদ প্রতিম যাত্রার দুই শিল্পী অনল চক্রবর্তী এবং কাকলি চৌধুরী।
অনল চক্রবর্তী, কাকলি চৌধুরী। 1976 সালে শিশু শিল্পী হিসাবে স্টার থিয়েটারের সাথে তাঁর প্রথম পথ চলা শুরু। অভিনয়ের সুদীর্ঘ পথে তিনি শিল্পী সংসদের সদস্য হন, যেখানে তৎকালীন সভাপতি ছিলেন মহানায়ক উত্তম কুমার। 1983 সালে যাত্রার জগতে তার পদার্পণ হয়। বহু বিখ্যাত প্রোডাকশন হাউসের হয়ে অভিনয়ের সাথে সাথে তিনি নিজেও প্রায় 65টি যাত্রাপালা রচনা করেছেন। সুপ্রিয়া দেবী, দীপা ব্যানার্জি, পাপিয়া।
Hello, welcome to Nabaras Talkies. তার সঙ্গে রয়েছি আমি অসীম, আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছেন আমার তো খুবই প্রিয় যাত্রা জগতের একদম কিংবদন্তি উত্তম সুচিত্রা বলা যায়, অনল এবং কাকলি দি তোমরা রয়েছো, অনলদা রয়েছে। এবং আজকে বাংলার জাতীয় গর্বের সেই আজকে অ্যাওয়ার্ডটা পেলে, মানে কলকাতায় এবার প্রথম বাংলার জাতীয় গর্বে এরকম অ্যাওয়ার্ডটা হলো, তো কেমন লাগছে প্রথমে বলো।
ভাষায় বর্ণনা করতে পারবো না। অ্যাকচুয়ালি এই ধরনের অ্যাওয়ার্ড সেরিমনি যা হয় সেখানে তো টু বি ভেরি অনেস্ট যাত্রার সেই অর্থে কোনো জায়গা থাকে না।
হুম,
এটা বলতে কিন্তু সত্যি কথাটা বলতে কিন্তু সত্যি অস্বীকার করার কোনো জায়গা নেই।
একদম
তো যদিও আমাদের কাছে সবথেকে বড় পুরস্কার আমাদের সারা পশ্চিমবাংলার মানুষের ভালোবাসা, যে ভালোবাসা আমরা পেয়ে আসছি এত বছর ধরে, 27 বছরের আমার আর ওর জুটি, প্লাস ধরতে গেলে ওর 40 আমার 38 বছর হয়ে গেল, সে পুরস্কার সবথেকে বড় পুরস্কার। তবু এই ধরনের পুরস্কার তো কাজের অনুপ্রেরণাকে বাড়ানোর জন্য অনেকটাই এগিয়ে দেয় শিল্পীদের মনোবলটাকে। সেই ধরনের পুরস্কার আমাদের যাত্রার জগৎকে কেউ দেয় না।
একদম একদম, আমি সেটাই বলছিলাম, হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে এই অ্যাঞ্জেল ক্রিয়েশন এবং সঙ্গীতার কাছে এবং যার জন্যে আমাদের এখানে আসা সেই রনি, অর্থাৎ আমাদের সৌমিত্র, ওর কাছে আমরা কৃতজ্ঞ। মানে কৃতজ্ঞ বলবো না, ও আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমাদের ভালোবেসে এই জায়গাটা দিয়েছে, এটার জন্যে মানে এই মুহূর্তটাকে ভোলা যাবে না।
একদম।
ভীষণ ভালো লাগছে।
দাদা কি বলবে?
কাকুলির কথাতেই আমি বলি যে যাত্রাকে নিয়ে কলকাতা শহরের বুকে এরকম একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান, যার সঙ্গে একটা গর্ব কথা জড়িয়ে আছে, আমাদের যে গর্বের একজন ব্যক্তিত্ব বলে মনে করেছে এই এঞ্জেল ক্রিয়েশনস, এই জন্য সঙ্গীতা এবং এঞ্জেল ক্রিয়েশনসকে আমার অভিনন্দন, আমার শুভেচ্ছা, আমার আরও সামনে এগিয়ে চলার শুভকামনা রইল।
যাত্রাকে এই মান্যতাটা দেওয়ার জন্যে আমরা রিয়েলি খুব গর্ববোধ করছি যে যাত্রার জগতের কেউ একজন না, মানে যাত্রা জগতের মানুষদের এই জায়গাটাতে সম্মানটা দেওয়ার জন্যে আমরা we are really grateful.
ঠিক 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 ঠিক
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এবার সব কিছুই তো আপগ্রেড হচ্ছে।
হুম হুম
Exactly,
যাত্রাটাকে নিয়ে মানুষের সেই যে ধ্যান ধারণা, নাগরিক মানুষের, সেটা আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা অন্য ধারণার প্ল্যাটফর্ম আমাদের ইন্ডাস্ট্রি পেল। আমি আগামী দিনে আমাদের ইন্ডাস্ট্রিকেও বলবো, আমাদের ইন্ডাস্ট্রির যারা অভিনেতা অভিনেত্রী এবং প্রযোজক পরিচালক, তাদের বলবো আপগ্রেড করে আপনারাও শহরের মানুষের জন্য বিনোদনের কথাটাও একটু ভাববেন, আপনারাও সম্মান পাবেন এবং যাত্রা গর্বিত হবে।
একদম একদম।
আচ্ছা, একদমই। আর মনে হচ্ছে তো প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে আজকে হয়তো একটু টাইম আজকের দিনটা বের করা হয়েছে, আমি শুনছিলাম, কারণ
না, ইনফ্যাক্ট সত্যি কথা বলতে সেই জন্য আমি আমার কোম্পানির কাছে কৃতজ্ঞই বলবো, কারণ আমাদের টানা একটা শো চলছিল, আজকের দিনটা সামহাও একটু গ্যাপ ছিল, কিন্তু আমরা যদি এই অনুষ্ঠানটার ব্যাপারে কোম্পানিকে না জানাতাম হয়তো শো হয়েও যেত, কিন্তু আমি কোম্পানি আমাদেরকে কিন্তু
হুম
শোটা নেয়নি আজকে,
শোটা নেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যালি নেয়নি।
আজকে এই অনুষ্ঠানটার জন্য কোম্পানি শোটা নেয়নি, কোম্পানি একটা মান্যতা দিয়েছে,
মানে এই অনুষ্ঠানটাকেও আমাদের কোম্পানি, অগ্রগামী কোম্পানি এবং আমাদের প্রোডাকশন ম্যানেজার এবং আমাদের প্রডিউসার এটাকে এমন একটা মান্যতার জায়গায় দিয়েছেন যে এটা তোমরা নাও, এটা নেওয়া দরকার তোমাদের।
এটা তোমরা নাও, এটা নেওয়ার দরকার আছে।
একদমই তাই। মানে যাত্রা জগতের তোমরা মানে কিংবদন্তি শিল্পী, এতদিন ধরে তোমরা কাজ করছো, এই যে সম্মানটা আজকে মানে পেলে, এটা মনে হচ্ছে আরো আগে পাওয়া উচিত ছিল, এরকমটা।
ঠিক আছে, better late than never, better late than never.
বেশ, সেটা ঠিক আছে,
হ্যাঁ
আমরা সারা পশ্চিমবাংলার মানুষের কাছে যে সম্বর্ধনা পাচ্ছি তাতেই আমরা খুশি।
হ্যাঁ, কিন্তু এক বাবু ওই বেটার লেট দ্যান নেভার।
এরপরে মিডিয়া আমাদের নিয়ে ভাবুক কি না ভাবুক সেটা সময় বলবে, তা নিয়ে কোনো আক্ষেপ নেই আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো আনন্দ নেই তাকে আলাদা করে।
না ঠিক আছে, কিন্তু আমি একটাই কথা বলবো, বেটার লেট দ্যান নেভার।
এক্স্যাক্টলি,
শুরুটা তো হলো, এবার নিশ্চয়ই হতেই থাকবে,
আচ্ছা,
একদম
এই বছর নতুন যে পালাটা চলছে সেটাতে দর্শকদের কিরকম সাড়া পাচ্ছে?
চেষ্টা করব। সাংঘাতিক, সেটা নিজের মুখে বলতে লজ্জা করে, আমরা নিজের মুখে কোনোদিনই নিজেদের এইভাবে বলতে অস্বস্তি হয়, কিন্তু জোড়াদিঘির চৌধুরী বাড়ি নিয়ে পশ্চিমবাংলার মানুষ আপ্লুত।
এটা আপ্লুত, একদম একটা অন্য রকমের একটা কি,
আমরা আজ সকালবেলায় বাড়ি ফিরেছি 89তম রজনী করে, আগামীকাল সকাল
হ্যাঁ,
বাহ, তার
থেকে আবার বেরিয়ে যাব।
90 দিন হবে আগামী,
মানে 100তম হতে আর খুব একটা বেশি দিন নেই,
না, 11 দিন বাকি।
না বেশি দেরি নেই।
11 দিন বাকি রয়েছে। তো বা শেষে
আর প্রকৃতি না মানলে আমরা এবছর 160 ক্রস করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই একদমই তাই। তো বা আবার সামনের বছরে কি বা চমক আসতে চলেছে?
একদম আসতে বলে বলো।
আমাদের যেটা আসছে সেটা একটা অদ্ভুত একটা কনসেপ্ট নিয়ে আমি ভাবছি এই নাটকটা কি আসছে সেটা শুনতে গেলে এটা একটা ক্যাপশন আছে ছোট, ক্যাপশনটা বলা খুব জরুরি।
হ্যাঁ,
সে ক্যাপশনটা কাকলি বলবে, বলুন।
আচ্ছা,
বলছি আগামীতে আমরা আসবো যেটা নিয়ে, সেটা হচ্ছে অনেক আঘাত বয়েছি এ বুকে, অপমান আর সয়নি। অনেক আঘাত বয়েছি এ বুকে, অপমান আর সয়নি। রাত্রি শেষের প্রহর গুনেছি তবু শেষ দেখা হয়নি।
শেষ দেখা হয়নি।
বাহ, ট্যাগলাইন দর্শক বন্ধুরা তো পেয়েই গেল। তো সামনের পালার জন্য দর্শক বন্ধুরা অবশ্যই ওয়েট করে থাকবে। আমরাও তো বাকি যাত্রার খুঁটিনাটি যা রয়েছে আমরা এরপর আমরা দেখাতেই থাকবো আমাদের চ্যানেলে। শেষ দর্শকদের কি বলবে?
আপনারা অপেক্ষা করুন, একটা আবার চমক, একটা খুব সুন্দর একটা অন্য অনুভূতি নিয়ে তৈরি একটা প্রোডাকশন আপনাদের দেব।
আবার চমক নিয়ে আসবো।
আপনারা প্রস্তুত থাকুন, আমরা আপনাদের বিচারের অপেক্ষায় আছি।
আর শুধু আমাদের জন্য একটু শুভ কামনা করবেন যেন আমরা কাজটা ভালোভাবে করতে পারি, এটুকুই।
বাস।
আর নবরস টকিজকে আমাদের শুভেচ্ছা, অনেক
একদমই।
হ্যাঁ, নবরসকে আমাদের অনেক অনেক রসনা এবং অনেক অনেক অভিনন্দন।
ভালো কাজ, অনেক শুভকামনা।
Thank you, thank you so much তোমাদের দুজনকেই। আমাদের তো এরকম আড্ডা, গল্প, হাসি, মজা তো হতেই থাকবে। বাংলা বিনোদনের সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।